কেমন আছেন আপনারা সবাই? আসলে আমরা ছোটকালে ছোট বাচ্চা থেকে দেখতাম দাদা, নানা কিংবা আঙ্কেল কিংবা মামাদের পিঠের উপরে চড়ে ওনারা এগুলা খেলতো গোয়া গোয়া, আমরাও দেখছি। আসলে সবচেয়ে মানে সৌভাগ্যের এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমিও আমার নানা নানি পাই নাই, আমার ছেলে মেয়েও আমার নানা নানি দাদা দাদি পাইছে বৃদ্ধ একদম, যেটা এইভাবে খেলাটা তাদের শারীরিক পক্ষে এখন সম্ভব নয়। তো আমি এদের সব ভূমিকায় অভিনয় করতে হচ্ছে আমাকে, পিতা থেকে শুরু করে সব ভূমিকা আমি অভিনয় করতেছি, আমি ওদের গ্যাপটা পূর্ণ করতেছি। সবাই লাইক অ্যান্ড কমেন্ট করবেন। Thank you. সবার প্রতি শুভেচ্ছা রইল এবং ভালোবাসা রইল। ঈদ মুবারক। বাবা কোথাও তো পড়ে গেছিল। আসলে বড় হইলে এসব আদর বেশিরভাগ সময়ে সন্তানরা যখন বড় হয়ে যায় তখন এভাবে জড়িয়ে থাকে না, পিতা মাতা কিংবা এভাবে বন্ধনটা থাকে না। তো সব আল্লাহ যেন আমার সন্তানদেরকে যেন ও বৃদ্ধ হলেও যেন এরকম বন্ধনটাও অটুট রাখে। ছেলে মেয়ে ও আমি ব্যথা পাচ্ছি, আমি ব্যথা পাচ্ছি, যেন এভাবে দুষ্টামি করে ভালো থাকে। এই তোমার নাম কি? আচ্ছা, এই তোমার নাম কি? সাবা। সাবা সাবা। ওই ওই ওই।